আমাদের এই কুষ্টিয়া জেলায় একজন চাকরি করেছে সব চাইতে বড় সাইরো সাহেব আলী। আমি নিজের চোখে দেখেছি এই কুলাঙ্গারের বাচ্চা আমার একজন ভাইকে গুলি করেছে। ওই শাপলা চত্বরে বক্স চত্বরের পাশ দিয়ে চলে গেল। ওখানে পড়ে যাওয়ার পর আমরা উপর থেকে দেখছি ওই জারোর বাচ্চা জারো সাহেব আলী নিজে বন্দুক ধরে তারে হত্যা করলো। এই বাংলার জমিন থেকে, কুষ্টিয়া জেলা থেকে আমরা প্রশাসনের কাছে এই দাবি জানাই, যত পুলিশ ছাড়া পায় কি পায় এটা আমাদের দেখার দরকার নাই। এই কুলাঙ্গারের বাচ্চা সাহেব আলীকে বাংলার জমিনে এক মিনিটও বাঁচতে দেওয়া ঠিক না। কথা তোরা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? আমি নিজের চোখে দেখেছি আমার ভাইয়ের আত্মনাদ, আমি দেখেছি কান্না করতেছে আর বলতেছে আমার জীবনটা তোমরা ভিক্ষা দাও, আমি চলে যাই। ও পরবর্তীতে তার নিজের রাইফেল টাকায় হত্যা করেছে সাহেব আলী। অতএব এর বিচার কুষ্টিয়ার জমিনে হওয়া দরকার। কথা জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? বক্স চত্বরে উপরে পুলিশ, নিচে পুলিশ, আপনার থানার পাশে। আমি এমন এক পর্যায়ে পড়ছিলাম, বলতে হয় না, তবে কথায় কথা চলে আসে। পুলিশের দাপট খাইয়ে উঠে কোনো রকম পালাতে পারছি না, আমার সামনে একজন পড়ে গেল। আমরা কোনো রকম বাম পাশের গলি দিয়ে উপরে উঠলাম। উপরে উঠে দেখে আমাদের মুজাহিদ ভাই প্রায় 7 থেকে 8 জন, অথচ ডাকাতের বাচ্চা ডাকাতেরা ওই মাঝখানে সিঁড়ি থেকে একটু ফাঁক আছে, ওর ভিতরে পিস্তল ঢুকাই ফায়ার করতেছে। ওই সময় বললাম, হুজুর হিসাবে তোমাদের যত দোয়া কালাম আছে পড়া শুরু করো। উপরে পুলিশ, নিচে পুলিশ, আবার জালানার গোড়ায়ও পুলিশ। কি করা যাবে আমার ভাইয়েরা? এক একজনের ইমানদারের ইমানি জজমা আমি নিজে দেখেছি আমার ভাইয়েরা। ওই দুই তলার উপরে আমি শার্ট হয়ে আছি। আমার ভাইয়েরা প্রায় 10 থেকে 11 জন, 7 থেকে 8 জন মানুষ। বললাম একটা একটা করে শুয়ে পড়ো আর আল্লাহর কাছে সাহায্য করো। মুমিন যদি হয়ে থাকো সাহায্য করবে কে? ওই ভিতর থেকে পিস্তল দিয়ে ছররা মারলো, আর নিচ থেকে আল্লাহর বান্দারা। আমাদের এই কুষ্টিয়া জেলায় একজন চাকরি করেছে সব চাইতে বড় সাইরো সাহেব আলী। আমি নিজের চোখে দেখেছি এই কুলাঙ্গারের বাচ্চা আমার একজন ভাইকে গুলি করেছে। ওই শাপলা চত্বরে বক্স চত্বরের পাশ দিয়ে চলে গেল। ওখানে পড়ে যাওয়ার পর আমরা উপর থেকে দেখছি ওই জারোর বাচ্চা জারো সাহেব আলী নিজে বন্দুক ধরে তারে হত্যা করলো। এই বাংলার জমিন থেকে, কুষ্টিয়া জেলা থেকে আমরা প্রশাসনের কাছে এই দাবি জানাই, যত পুলিশ ছাড়া পায় কি পায় এটা আমাদের দেখার দরকার নাই। এই কুলাঙ্গারের বাচ্চা সাহেব আলীকে বাংলার জমিনে এক মিনিটও বাঁচতে দেওয়া ঠিক না।
কথা জোরে বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? আমি নিজের চোখে দেখেছি আমার ভাইয়ের আর্তনাদ, আমি দেখেছি কান্না করতেছে আর বলতেছে আমার জীবনটা তোমরা ভিক্ষা দাও, আমি চলে যাই। ও পরবর্তীতে তার নিজের রাইফেল টাকায় হত্যা করেছে সাহেব আলী।
অতএব এর বিচার কুষ্টিয়ার জমিনে হওয়া দরকার।
কথা জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা?
পুলিশ খারাপ হয় এটা জানতাম, কিন্তু নিজের চোখে সেই দিন দেখেছিলাম। আরো যে মাল পাওয়ার কম থাকলে কি যাইতো, ওই কি জাতি চাই? হ্যাঁ, আর 5টা মিনিট যদি থাকতো তা না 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 হয়ে যেত। মহিলা তুমি তো কিছু কিছু গুছাইছো, ওটা পটকার মতো ফুটাতে এতটুকু সময় নিত না।
কথা জোরে বলেন ঠিক কিনা?
আমার মনে হয় কি জানেন, ওরে আল্লাহ বাঁচাই রেখেছে বাংলাদেশের জনগণের সামনে ওরে আর একটু জব্দ করার জন্য। তা না হলে এত কিছুর ভিতরে ও পালাইলো কি করি? হ্যাঁ, এটা আল্লাহর খেলা। কার খেলা বলেন বলেন বলেন।
যে মানুষগুলো বলতো হুজুররা পরের বাড়ি খায় ইমামতি করে, ওরা আবার রাষ্ট্র
ক্ষমতা চালাবে কি করি? আল্লাহ বলছে চিন্তা করিস না, জাতীয় জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। হুজুরা খালি ইমামতি করছে না, হুজুররা এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার অগ্রণী সেনানায়কের ভূমিকা পালন করছে।
আগামীতে যদি আলেমদের সহযোগিতা করতে হয়, আলেমদের পক্ষে যেতে হয়, কোরআনের রাজ কায়েম করার আন্দোলনে আরেকটা ভাই 5 তারিখের মতো শরীক হতে হয়। ও হরিপুরবাসী, কারা কারা রাজি আছো দেখি? লিল্লাহে তাকবীর।
তার মানে চার্জ ভালোই আছে, তবে এখন সময় আসলে মনে হয় কিছু না কিছু হবে। কথা ঠিক? তোরা যা পারিস কর, আমাদের দায়িত্ব দিয়ে দিয়েছে আমার আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলবেন না? আর মেম্বার ভাই আগে গিয়েছে, হুজুর বেশি রাত করলে কিন্তু ফজরে লোক পাওয়া যাবে না। ওরে ভাই ফজরে না,
যে মুসলমানদের আয়না ঘরে ঠেকায় রেখে ওদের ইমান দুর্বল করতে পারে না, ওরা ঘন্টা নয় রাতের পরে রাত কোরআনের তাফসীর শুনতে পারে, ঠিক কিনা জোরে বলেন ভাই?
অতএব ইমানদার যারা হবে ফজরে এমনি টের পাবে। ফজরে আসবো না কারা কারা দুই হাত তোলেন তো দেখি। তিনজন শহীদ হয়ে গেছে, বাবু, বাবলু আর আশরাফ, তিনজন শহীদ ভাই। হরিপুরে কে চিনত তাদের? এ কথা বলছেন না কেন? কিন্তু তাদের ত্যাগের বিনিময়ে আজকে সারা বাংলাদেশ তাদের পরিচয়ে পরিচিত হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না?
আবু সাইদকে কে চিনত?
আবু সাইদের বাড়িতে ভাত হতো না, এখন মনে হচ্ছে তার বাড়ি 100 জন মেহমান প্রতিদিন খাইলেও তার ভাত শেষ হবে না।
তাহলে কষ্ট যারা করে
ইজ্জত দেয় তার কে?
আল্লাহ।
মানে যত আসতে বললেন আপনাদের ভরসা একটু কম আছে মনে হয়।
এটা জোরে বলেন কে?
আল্লাহর সাথে পাল্লা দেয় যারা একসময় কাল্লা থাকে না তার।
চিন্তা করো না, পাল্লা দিও না,
আসো কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে সাজানোর জন্য আগিয়ে যায়। দলদারাজি করে লাভ নেই, একটা দলে আসো, মরণের পরে আগে যেইটা কাজে লাগবে তার নাম হলো কোরআন।
কথা জোরে বলেন ঠিক কিনা?
আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবা, বলেন বলেন করা। অতএব যে যে অবস্থায় আসো, দলদারে যে টেন্ডারবাজি ফাজি বাদ দিয়ে আসো আল্লাহর কোরআনের পথে। মানুষের ফাঁকি দিয়ে মানুষের সঙ্গে দুর্নীতি করে টাকা গড়েছিল লেডি ফিরাউন, কত কোটি কোটি টাকা, কিন্তু ইজ্জত নিয়ে বাংলাদেশ থেকে যেতে পারে না। ও সাদার টাকা কি হবে?
বলেন বলেন বলেন।
শাড়ি চুরি হলে মহিলারা আছে, মহিলারা না, তাহলে আর অত অত নিচে আর গেলাম না। শাড়ি চুরি হলে মেনে নিয়ে যায়,
সায়া চুরি হলে মেনে নেওয়া যায়, ও জিনিসের এত কিছু চুরি হয়েছে
যা সমাজেই বলা যায় না।
এ কথা ঠিক কিনা তোরে বলেন আমার ভাই?
ওগুলো নাই বা বললাম। তা টাকা দিয়ে করবেন কি? মানুষের সঙ্গে জুলুম করে টাকার গাড়ি কি করবেন?
পাহাড় বয়ে
এক সময় তোমার আন্ডারপ্যান্টও ঠিক মতো থাকতে দেবে না। ওই যে কি কালামানিক, বিচারপতি কালামানিকের মতো দেখবেন আন্ডা বাচ্চা ছিঁড়ে চলে গিয়েছে। কথা বলে ঠিক কিনা? ওরে ছাত্র তো থাকার দরকার ছিল কলেজে, ইউনিভার্সিটিতে, অথচ ওদের এই ত্যাগ, ওদের এই তিতিক্ষা, ওদের এই বিনিময়ে আল্লাহ ওদেরকে বিশ্ববিদ্যালয় থেকে তুলে একেবারে উপদেষ্টা বানায় দিল। এই কথা বলেন না কেন ভাই? এ খেলা কার কার কার? দাওয়াত দিয়ে যাচ্ছি আমার ভাইয়েরা। আমি যে মাদ্রাসার দায়িত্বে আছে হরিপুরের বাজার এতিমখানা, 29 আর 30 তারিখের মাহফিল, শেষের দিন আছে আমির হামজার। আমি চেষ্টা করব, আমার আলোচনার বিষয় আছে ওখানে হাসিনা পতনের 10টা কারণ। হাসিনা পতনের আমি কোরআন হাদিস থেকে রিসার্চ করে বের করেছি, ওইটা ইনশাল্লাহ 30 তারিখে আলোচনা করব। যদিও আমার সময় কম হবে, কারণ আমার আগে আছে, আমার পরে আছে আমির হামজা, তার জন্য এখন গোটা বাংলাদেশের মানুষ পাগল, নাকি বলেন আপনারা? অথচ কিছু শকুনির জাত আছে হরিপুরে, এত বড় মাহফিল দেখে তাদের কলিজায় সহ্য হচ্ছে না, মনে হচ্ছে ওরাই যেন সব আর আমরা ঘর জামাই। যদিও আমার এলাকা এখানে না, কিন্তু আমার মনে হয় একটা মানুষ যদি 2 বছর 3 বছর থাকে ওটা নিজের মতো হয়ে যায়, নাকি বলেন? যাই হোক, আমি উদাত্ত আহ্বান জানাই ওই ভাইদেরকে পায়ে হাত দিয়ে বলি, কোরআনের বিরুদ্ধে আচরণ করার কারণে, আল্লামা সাইদি সহ আলেমদের উপরে নির্যাতন করার কারণে লেডি ফিরাউন বাংলাদেশে থাকতে পারে নাই।
কোনো আচরণে, কোনো কাজে, কোনোভাবে যদি কোরআনের বিপক্ষে অবস্থান করো, হরিপুরের এক ইঞ্চি মাটি আমরা তোমাদের জন্য নিরাপদ জায়গা মনে করবো না। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা আমার ভাইয়েরা?
অতএব আমরা বিরোধিতা চাই না, আঘাত করতে চাই না, আমরা বুকুজার করতে চাই, আসো কলিজা দিয়ে ভালোবাসতে চাই, অগ্রসর হই কোরআনের পথে। আসেন 29 তারিখে নাসির ইকবাল বিন শাফি, আর 30 তারিখে mufti amir hamza, ওখানে আমি সম্ভবত 1 ঘন্টা সময় পাবো। আমি সূরা আল ইমরানের 26 নম্বর আয়াতের আলোকে হাসিনা পতনের কয়টা কারণ চেষ্টা করব, যদি হয় এই কথা বলার কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে কবুল করুক, আমরা বলি আমিন।